Manoj Dey তার ওয়াইটি স্টুডিওতে এমন একটি সেটিং করে রেখেছে যে সেটিংটির দ্বারা তার ভিডিও সহজেই মিলিয়নে ভিউজ। তার ভিডিওতে কি কি সেটিং ব্যবহার করে, কোন ধরনের কিওয়ার্ড ব্যবহার করে, এমনকি Manoj Dey ভিডিও যে আপলোড করে তার একটা সঠিক নিয়ম এবং টাইম রয়েছে এবং কোন টাইম টেবিলে এবং কোন কোন দিনে সে ভিডিওগুলি আপলোড করে তা আজকের এই ভিডিওতে সমস্তটাই আপনাদেরকে জানিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আমি রয়েছি সুদীপ আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন Tips Master Sudip. আজকের ভিডিও বিষয়বস্তুটা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন। Manoj Dey একটা বড় ইউটিউবার। Manoj Dey তার ওয়াইটি স্টুডিওতে এমন একটি সেটিং করে রেখেছে যে সেটিংয়ের কথা আপনারা কোনোদিন এর আগে জানতে পারেনি মনোজ দের কোনো ভিডিও থেকে। Manoj Dey এই সেটিংয়ের কথা কোনোদিনই কোনো ভিডিওতে তুলে ধরেনি। Manoj Dey ওয়াইটি স্টুডিওতে এমন একটি সেটিং করা রয়েছে যে সেটিংটির দ্বারাই সহজেই তার ভিডিওগুলি মিলিয়নে ভিউজ পৌঁছে যায়। তা আপনার ভিডিওটিও আজকের এই সেটিংটি জেনে নেওয়ার পর থেকে আপনার ভিডিওটিও আপনি মিলিয়নে ভিউজ আনতে পারবেন। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন। বন্ধুরা, Manoj Dey তার ওয়াইটি স্টুডিওতে এমন একটি সেটিং করে রেখেছে যে সেটিংটির দ্বারা তার ভিডিও সহজেই মিলিয়নে ভিউজ পৌঁছে যায়। আমরা যে সমস্ত ছোট ছোট ইউটিউবাররা রয়েছে, maximum YouTuber Manoj Dey, technical Yogi, বিভিন্ন বড় ইউটিউবারের ভিডিও দেখে আমরা ইউটিউবে জয়েন করেছি। অনেকেই রয়েছেন যারা মনোজ দের ভিডিও দেখে ইউটিউব জয়েন করেছেন নতুন। তারা জানেন না যে Manoj Dey তার ভিডিওতে কি কি সেটিং ব্যবহার করে, কোন ধরনের কিওয়ার্ড ব্যবহার করে, এমনকি Manoj Dey ভিডিও যে আপলোড করে তার একটা সঠিক নিয়ম এবং টাইম রয়েছে এবং কোন টাইম টেবিলে এবং কোন কোন দিনে সে ভিডিওগুলি আপলোড করে তা আজকের এই ভিডিওতে সমস্তটাই আপনাদেরকে জানিয়ে দেব। এক নাম্বার, Manoj Dey তার ভিডিওতে কি এমন সেটিং করে রেখেছে যে তার ভিডিওগুলি সহজেই মিলিয়নে ভিউজ হয়। Manoj Dey আজ থেকে কাজ করছে প্রায় দশ বছর হয়ে গেল ইউটিউবে, অর্থাৎ তার অভিজ্ঞতার সঙ্গে আমাদের অভিজ্ঞতা তুলনামূলকভাবে অনেকটাই কম। তাই মনোজ দের সঙ্গে যদি আমরা কম্পেয়ার করতে যাই তার অভিজ্ঞতার সঙ্গে, তাহলে আমরা সেই তুলনায় কিছুই নয়। আমরা সবেই নতুন ইউটিউব জয়েন করেছি। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে গেলে ইউটিউবের বেশ কিছু গাইডলাইন্স আমাদেরকে আগে জানতে হবে। তো আপনারা বলবেন যে Manoj Dey তার ভিডিও ওয়াইটি স্টুডিওতে কি সেটিং করে রেখেছে যে সেটিংয়ের জন্য তার ভিউজগুলি সহজেই বেড়ে যাচ্ছে। প্রত্যেকটা ভিডিও আপলোড করার মাত্রই তার মিলিয়নে ভিউজ পৌঁছে যায় একদিনের মধ্যেই। তা আপনার ভিডিওটিও একদিনের মধ্যে মিলিয়নে ভিউজ আসবে আজকের পর থেকে। Manoj Dey তার ওয়াইটি স্টুডিওতে কি এমন সেটিং করেছে? সেটিংটি হচ্ছে Manoj Dey যে একটাই সেটিং ফলো করে চলে বা একটাই সেটিং এসে চলে, সেটি হচ্ছে শিডিউল। সঠিক সময়ে ভিডিওটাকে আপলোড করে এবং ভিডিওটা আপলোড করার একটা ধাপ রয়েছে। আমরা অনেকেই রয়েছি ইউটিউবে প্রত্যেক দিন শর্ট ভিডিও হোক বা লং ভিডিও হোক আপলোড করেই চলেছি।
ভিডিও আপলোড যে প্রত্যেক দিন করলেই আপনার ভিউজ মিলিয়নে পৌঁছে যাবে, আপনার গ্রাফ যে সবসময় ওপরের দিকে থাকবে, ডাউন হবে না, এটা নয়। আপনার ভিডিও গ্রাফ ডাউন হবে। ভিডিও যদি আপনি প্রত্যেক দিনও আপলোড করেন তবুও আপনার ভিডিও গ্রাফ ডাউন হয়ে যাবে। ইউটিউব অ্যালগোরিদম একটা জিনিস লক্ষ্য করে যে আপনি আপনার ভিডিওটিকে আপলোড করেছেন, আপলোড করার আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আপনি আরও ভিডিও আপলোড করতে থাকেন, অর্থাৎ আপনি সকালে একটা ভিডিও আপলোড করলেন, দুপুর একটা ভিডিও আপলোড করলেন, প্রত্যেক দিন হয়তো দুটো করে ভিডিও আপনি আপলোড করে যাচ্ছেন। এভাবে ভিডিও আপলোড করলে ভিডিওর ইমপ্রেশন পৌঁছানোর সময় ইউটিউব পায় না। তাই আমাদের ভিডিওগুলি সহজেই দুশো একশো ভিউজ হয়ে বা কুড়িটা পঞ্চাশটা ভিউজ হয়েই থেমে যায়। এটাই মূল কারণ। দ্বিতীয় নাম্বার, Manoj Dey কোন কোন সময়ে এবং কোন কোন টাইম টেবিলে সে ভিডিওগুলি আপলোড করে এবং সপ্তাহে সে কতগুলি ভিডিও আপলোড করে বা কতগুলি ভিডিও আপলোড করাটা আমাদের ঠিক হবে। বন্ধুরা, আমি যতদিন ইউটিউবে কাজ করছি বা ইউটিউবে এই কটা দিনে যা বুঝতে পেরেছি সেই অনুমান অনুযায়ী আপনাদেরকে একটা পরামর্শ দিই। সেটা হচ্ছে যে আপনারা প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে না পারলেও প্রত্যেক দিন ভিডিও আপলোড করলেই যে আপনার ভিউজ পাবেন তা নয়। প্রত্যেক দিন ভিডিও আপলোড করার কোনো দরকার নেই। আপনি একটা পারফেক্ট কন্টেন্ট ক্রিয়েট করুন। আপনি যদি লং ভিডিও আপলোড করেন ইউটিউবে, অর্থাৎ আপনি যদি লং ভিডিও নিয়ে কাজ করতে থাকেন বা কাজ করতে চান, তাহলে আপনি সপ্তাহে তিনটি করে ভিডিও আপলোড করবেন। নির্দিষ্ট একটা দিন বেছে নেবেন যে এই এই দিনে এই সময়ে আমি ভিডিওটা আপলোড করব। কোন টাইমে ভিডিও আপলোড করে Manoj Dey? মনোজ দের ম্যাক্সিমাম ভিডিও আপনি দেখতে পাবেন পাঁচটার পরে আপলোড হয়। পাঁচটার পরে যদি আপনি ভিডিও আপলোড করেন তখন আমাদের ম্যাক্সিমাম অফিস যে কোনো জায়গায় ছুটি হয়ে যায়, অর্থাৎ সকলেই তখন ফ্রি হয়ে যায়, সকলেই ইউটিউব বা ফেসবুক প্ল্যাটফর্মে তখন সে ঘাঁটাঘাঁটি করে। অর্থাৎ আপনার ভিডিওতে রিচ বাড়ার একটা বিশেষ সময় হচ্ছে পাঁচটার পর যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসার চান্স অনেকটাই থাকবে। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে আপনি একজন নতুন ইউটিউবার, একজন দশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, অর্থাৎ মনোজদের সঙ্গে যদি আপনি আপনার অভিজ্ঞতার কম্পেয়ার করেন তাহলে সেই তুলনামূলকভাবে একদমই কম অভিজ্ঞতা আপনার। অর্থাৎ আপনি মনোজদের ভিউজ, ইনকাম এসব দেখে যদি আপনি আপনার সময়টাকে নির্ধারণ করেন যে আমি কিভাবে করব, এটা যদি ভাবেন তাহলে ঠিক আছে, আমার কেন হচ্ছে না এটা যদি ভাবেন তাহলে আপনার ইউটিউবে কাজ করা সম্পূর্ণ বৃথা হয়ে যাবে। তাই অবশ্যই আপনার নিজের কন্টেন্টের ওপরে ফোকাস করুন।
ইউটিউবে ভিউজ বাড়ানোর কোনো সেটিং হয় না। ওয়াইটি স্টুডিওতে যে সমস্ত সেটিংগুলি রয়েছে সেগুলি আপনার ঠিক আছে কিনা দেখে নিন। আমার এই সাইডে যেগুলি দেখাচ্ছি এগুলি যদি আপনার ঠিক থাকে তাহলে আপনার ওয়াইটি স্টুডিও পারফেক্ট আছে, অর্থাৎ দর্শকের কাছে পৌঁছানোর জন্য আপনার সেটিং যথেষ্ট। এবং টাইম শিডিউল মেনটেন করে Manoj Dey চলে বলে আজকে মনোজ দের ভিউজ অনেকটাই, এবং Manoj Dey কাজ করছে বিগত দশ বছর ধরে। আপনি কাজ করছেন দশ দিন কিংবা দশ মাস, এতে যদি বলেন আপনার ভিউজ মিলিয়নে পৌঁছে যাবে তাহলে ভুল ভাবছেন বন্ধুরা। নির্দিষ্ট সময়ে আপনার ভিডিও ইউটিউব ভাইরাল করবে। দেখবেন যে একটা ভিডিও ভাইরাল হলো, তাতেই আপনার ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার দুটোই কভার হয়ে গেছে। তাই অবশ্যই মন লাগিয়ে কন্টেন্টে এমন ফোকাস করুন যাতে আপনার একটা কন্টেন্ট সপ্তাহে যদি আপলোড করেন তাতেই আপনার মিলিয়ন ভিউজ চলে আসবে। Manoj Dey প্রত্যেক দিন ভিডিও আপলোড করে না বন্ধুরা, তাই আমাদেরও করার প্রয়োজন নেই, কিন্তু যে কন্টেন্টটা বানাবেন সেই কন্টেন্টটা যেন সুন্দর হয়, মানুষ যেন সেখান থেকে কিছু শিখতে পারে বা মানুষের যেন ভালো লাগে, মানুষ যেন সেখানে এনগেজ হয় কিছু না হলেও এক মিনিট। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে যুক্ত হয়ে যান। নমস্কার বন্ধুরা, দেখা হবে পরবর্তী নতুন এক মোটিভেশন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, কাজ হবে পুরো দম লাগিয়ে।